কনিয়ার আকাশের নিচে জালালউদ্দিন রুমি ছিলেন জ্ঞানে, সম্মানে এবং প্রজ্ঞায় পরিপূর্ণ এক মানুষ। তবুও তার অন্তরে ছিল এক নিঃশব্দ শূন্যতা, এক প্রশ্ন যার উত্তর তিনি খুঁজে বেড়াতেন নিজের মধ্যেই। ঠিক তখনই মরুভূমির পথে পথে ঘুরে বেড়াচ্ছিলেন শামস তাবরেজ, যিনি খুঁজছিলেন এমন এক আত্মা যার সঙ্গে ভাগ করা যায় সত্যের আলো এবং ঈশ্বর প্রেমের সেই অনন্ত অনুভব। দুটি ভিন্ন আত্মা, দুটি ভিন্ন পথ, কিন্তু নিয়তি ছিল একটাই, আলোকে চিনে নেওয়া, নিজের ভেতরের রূপান্তরকে উপলব্ধি করা। রুমি ও শামসের সেই সাক্ষাৎ বদলে দেয় সবকিছু, জ্বলে উঠে এক আলোকিত বন্ধন যার প্রেম, জ্ঞান আর আত্ম অন্বেষণের সীমা ছুঁয়ে গেছে। The 40 rules of love একটি উপন্যাস নয়, একটি আত্মার যাত্রা। প্রিমিয়াম পাবলিকেশনস প্রকাশিত দ্য 40 রুলস অব লাভের বাংলা অনুবাদ 40% ছাড়ে সংগ্রহ করুন।